আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল Krishi Tv Paikgachha. আজ 26শে অক্টোবর রোজ রবিবার Krishi Tv Paikgachha এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে গোপালগঞ্জের খামারি আবুল খায়ের ভাই 11 পিস ষাঁড় গরু কিনছে। বা এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আবুল খায়ের ভাই। ভাই আসছে গোপালগঞ্জ থেকে এবং এখান থেকে কিছু গরু কিনছে। বা এগুলো কি সকল দামে কিনলো সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এগুলো তো কি ব্যবসায়িক উদ্দেশ্যে কিনছেন নাকি পালবেন এগুলো নিয়ে?
এটা আমরা পালবো খামারের উদ্দেশ্য নিয়ে।
খামারের উদ্দেশ্যে নিছেন।
জি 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 জি,
আসছেন তো গোপালগঞ্জ থেকে, এবং যেহেতু এই চাঁদখালী পশুহাট আসলেন, এটা একটা ছোট একটা হাট, সেক্ষেত্রে এখানে আসলে এই সাব্বিরের কাছ থেকে গরু কিনছেন, এর ব্যবহার কেমন কি পাইছেন?
অনেক ভালো পাইছি এবং এর ভিডিও আমি দেখি সব সময়, এই ভিডিও দেখেই আইছি, তার সাথে আমার এইভাবেই পরিচয় হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সেও অনেক ভালো মনের মানুষ, আমি কিনে অনেক খুশি আর কি।
মানে এখানে গরু নেওয়ার সময় কোনো সমস্যা করছে কিনা এখানে, বা এখানে কোনো রকম কেউ এক্সট্রা কোনো কিছু করছে কিনা?
না ইনশাল্লাহ কোনো সমস্যা হয়নি। না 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 না, এই ধরনের কোনো কিছু হয়নি, না কোনো সমস্যা নেই,
মানে কোনো সমস্যা নাই। এখন এই গরুগুলো কিনছেন, কিনে ওর কাছ থেকে যে গরু কিনলেন সন্তুষ্ট আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
এবং কত করে দাম ধরছে এগুলা?
এই আবার স্যার কি 48 করে দাম।
এবারে 48 করে 11 পিস।
জি 11 পিস।
বা এগুলো কি নিয়ে কি 3 মাস পালবেন নাকি কুরবানির উদ্দেশ্যে? এগুলা কুরবানির উদ্দেশ্যে।
কোরবানির উদ্দেশ্য, সব কোরবানির উদ্দেশ্য। জি ভাই,
এখন আপনার গোপালগঞ্জ থেকে যারা এই অঞ্চলে আসতেছে এখানে আসতে পারে কিনা?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে, সুযোগ সুবিধাও ভালো আছে, ব্যবহারও ভালো, অবশ্যই আসতে পারে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই। ভাতিজা, 11 পিস গরু তো সেল করছো 48 করে।
জি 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 জি, 48 করে সেল করছি।
এই শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন কি দাম আছে
শুরুটি দেখেন, এই গরুটা দেখেন কিরকম গরু। এই গরুটা আপনার বাজার যাতে আছে আপনার 75-76 এমনি বিক্রি হবে, লোকালি বিক্রি হবে।
লোকালি? কিন্তু এভারেজে বিক্রি করছো 48।
এবারে 48 করে বিক্রি করছি।
এটা কেমন দাম আছে?
এটা দেখেন এই যে 62,000-এর গরু, 62, 48, 56,000, 48 বিক্রি।
কিন্তু বিক্রি হচ্ছে 48। এটা 56,000। এটা কেমন দাম আছে?
এটা 52, 48 বিক্রি। দেখেন এই কুরাজ গরু, এটা আপনার 52 বিক্রি, লোকালে হাটে 52 বিক্রি হবে।
এটা কেমন দাম আছে? মানে লোকালে হাটে বিক্রয় করলে এটা
এই গরুটা আপনার 47 বিক্রি হবে হাটে।
এটা কেমন দাম আছে?
এই গরুটা আপনার 50 বিক্রি হবে, কালো গরু।
এরপর যেটা দেখতে পাচ্ছি লাল,
এই লাল এই গরুটা দেখেন, এই গরুটা আপনার কিনা আমার 48 ডে 50, হ্যাঁ 50 আমি এটা বিক্রি করতে পারতাম, হাতে কেটে বিক্রি করতে পারতাম।
এটা 48 তোমার কেনা, মানে হাতে কাটে বিক্রি করলে।
দেখেন এই গরুটা ফ্রেমের গরু, 60-এর গরু, বিক্রি করছে 48।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
দেখেন এই যে এই সেই যুদ্ধের গরু, সেই গরুটা, এই গরুটা আপনি বিক্রি করছে এই 48,000 টাকা।
এটা 48। হ্যাঁ, এটা কেমন কি? কিন্তু বাজারে বিক্রি করলে কেমন দাম পাওয়া যাবে?
এ বাজারে বিক্রি করলে আমার 55 দাম হইলো, তাও আমি দিই নাই।
এবং লাস্ট যে গরু আছে এটা সিঙ্গেল কেমন বাজার আছে?
সিঙ্গেল এই বাজারটা 55,000 টাকা সিঙ্গেল।
এটা বাজারে বিক্রয় করলে কিন্তু সেল হয়েছে 48,000।
হ্যাঁ পুরা, হ্যাঁ বাজারে বিক্রি করলে 48 করে সেল হয়েছে।
বাতিজা, অলরেডি তো এগুলো 48 করে সেল হয়ে গেছে, কেউ চাইলে তো এগুলো দিতে পারবো না, মানে এরকম ধরনের গরু দেওয়া যাবে।
জি 48 করে সেল করছি। জি না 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 না, এরকম ধরনের গরু দেব, বুঝছেন? আর এর থেকে আরো ভালো ভালো গরু দেবো।
ফোন নাম্বারটা বলে দাও।
আরো আমার ভাই হলো আমার সাথে কথা বলে এলো, বায়নাও দিয়েছে আমার কাছে, ৫,০০০ টাকা বায়না দিল, বুঝছেন?
হ্যাঁ,
এসে গরু ভিডিও মিলাই মিলাই নিল। ওই সময় গরু ভাইয়ের পছন্দ হয় নাই, তা নতুন করে অন্য গরু দিয়ে এসব গরু কিন্তু লটে ছিল না,
মানে ওনার যেগুলো প্যাকেজ দেখেছিল ওইগুলো পছন্দ হয় নাই, তারপরে এগুলো নতুন করে তুমি দেখাইছো, দেখাই পছন্দ করে নিছে।
পছন্দ হয় নাই। হ্যাঁ হ্যাঁ, নতুন করে এইগুলা নিচে আপনার আমার কাছ থেকে।
এখন তোমার যোগাযোগ নাম্বারটা বলো।
আমার মোবাইল নাম্বার 01907324763।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং এই নাম্বারতেই হোয়াটসঅ্যাপ আছে।
অল টাইম খোলা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
ধন্যবাদ। দর্শক, যারা ভাতিজার কাছ থেকে গরু কিনবেন, ভাতিজার নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের ষাঁড় গরু পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।